আসসালামু আলাইকুম। আমরা প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন সলভ করছি আমাদের সামনের এইচএসসি এক্সামের জন্য। তো আজকে আমরা দেখব হলো ফিজিক্স সেকেন্ড পেপারের তাপগতিবিদ্যার এই সিকিউ। আমরা আরেকটা সিকিউ সলভ করেছি, সেটা হলো ঢাকা বোর্ডের। আজকে আমরা তাপগতিবিদ্যার ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশে আসা এই সিকিউটা সলভ করব। এটা কার্নো ইঞ্জিনের উপর আসা একটা সিকিউ। আমরা জানি কার্নো ইঞ্জিনের সিকিউগুলো বেশ সিম্পল হয়, দুই তিনটা সূত্রই আছে, সেগুলো জানলে আমরা খুব সহজে সিকিউগুলো সলভ করে ফেলতে পারি যদি আমরা বুঝি যে ডেটাগুলো কোনটা কি। তাহলে এখন দেখে নিই আমাদের কী কী ডেটা দেওয়া আছে উদ্দীপকে। তো উদ্দীপকে বলা হয়েছে যে একটি কার্নো ইঞ্জিন ফাইভ হান্ড্রেড কে তাপমাত্রার উৎস, তাপমাত্রায় না তাপমাত্রার উৎস, তার মানে এখানে উৎসের তাপমাত্রা ফাইভ হান্ড্রেড কেলভিন, সেটা আমাদের টি ওয়ান, তাই উৎসের তাপমাত্রা ফাইভ হান্ড্রেড কেলভিন এবং টুয়েলভ জু ফিফটি জুল তাপ গ্রহণ করে এবং তাপ গ্রাহকে সেভেন হান্ড্রেড জুল তাপ বর্জন করে। তো ইঞ্জিনটি ফাইভ হান্ড্রেড তাপমাত্রার উৎস থেকে টুয়েলভ ফিফটি জুল তাপ গ্রহণ করে, তার মানে টুয়েলভ ফিফটি জুল তাপ গ্রহণ করলে এটা হলো কিউ ওয়ান, আর সেভেন হান্ড্রেড জুল তাপ বর্জন করে সেটা হলো কিউ টু। ইঞ্জিনের তাপ উৎস ও তাপ গ্রাহক উভয়েরই তাপ শক্তির পরিবর্তন সাপেক্ষে ইঞ্জিনের দক্ষতা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা সম্ভব। এটা আমার স্টেটমেন্ট দিয়েছে যে ইঞ্জিনের তাপ উৎস তাপ গ্রাহক উভয় তাপ শক্তির পরিবর্তন সাপেক্ষে ইঞ্জিনের দক্ষতা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা সম্ভব, সেটা আমাদেরকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে ভবিষ্যতে। তাহলে কতে বলেছে হলো আমাদের অভ্যন্তরীণ শক্তি কাকে বলে, খতে বলেছে উষ্ণতামিতিক পদার্থ হিসেবে পারদ ব্যবহার সুবিধাজনক। উষ্ণতামিতিক পদার্থ, যে আমরা উষ্ণতামিতিক ধর্ম পারদের সেটা ব্যবহার করে যে আমরা আমরা পারদকে উষ্ণতামিতিক পদার্থ হিসেবে ব্যবহার করতে পারি সেটা আমাদেরকে দেখাতে হবে। খতে আমাদের তাপগ্রাহক তাপমাত্রা মানে টি টুটা নির্ণয় করতে হবে। তাপ উৎসের তাপমাত্রা আমরা জানি টি ওয়ান, এখন টি টুটা বের করতে হবে তাপগ্রাহক তাপমাত্রা। আর খতে আমাদেরকে বলেছে যে ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধি করা সংক্রান্ত তথ্য, মানে তাপ উৎস ও তাপ গ্রাহক উভয়ের তাপ শক্তি পরিবর্তনের সাপেক্ষে যে আমরা ইঞ্জিনের দক্ষতা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করতে পারি সেটা আমাদেরকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। তো আমাদের উদ্দীপক সম্পর্কিত আলোচনা, প্রশ্ন সম্পর্কে আলোচিত আলোচনা, এখন আমরা সলভে চলে যাচ্ছি। তারপর অবশ্যই দেখে লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
কতে বলেছিল আমাদেরকে অভ্যন্তরীণ শক্তি কাকে বলে। প্রত্যেক সিস্টেমের মধ্যে এমন একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি সুপ্ত অবস্থায় থাকে যার দ্বারা সিস্টেমটি অবস্থা বিভিন্ন প্রকার শক্তি উৎপন্ন বা রূপান্তর করতে পারে, আর এই যে এই সঞ্চিত শক্তিকেই আমরা অভ্যন্তরীণ শক্তি বলি। তো এই হলো এক ধরনের সঞ্চিত শক্তি যেটাকে সিস্টেম বিভিন্ন অবস্থা অনুযায়ী বিভিন্ন প্রকার শক্তিতে রূপান্তর করতে পারে বা এখান থেকে শক্তি উৎপন্ন করতে পারে। খতে আমাদেরকে বলেছে না যে উষ্ণতা মিতিক পদার্থ হিসেবে পারদ ব্যবহার সুবিধাজনক কেন।
সংক্ষেপে বলতে গেলে এর উষ্ণতামিতিক ধর্ম আছে, সেটা কাজে লাগিয়ে পারদকে আমরা উষ্ণতামিতিক পদার্থ হিসেবে ব্যবহার করতে পারি। তাপমাত্রার পরিবর্তনে পদার্থের যে বিশেষ বিশেষ ধর্ম নিয়মিতভাবে পরিবর্তিত হয় এবং যে ধর্মের পরিবর্তন লক্ষ্য করে সহজ ও সূক্ষ্মভাবে তাপমাত্রা পরিমাপ করা যায় তাকে উষ্ণতামিতিক ধর্ম বলে। যে ধর্মগুলো যেগুলোকে লক্ষ্য করে তাপমাত্রা পরিমাপ করা যায় সেগুলোকে আমরা উষ্ণতামিতিক ধর্ম বলি। এবং যে সকল পদার্থের উষ্ণতামিতিক ধর্ম আমরা ব্যবহার করি তাকে উষ্ণতামিতিক পদার্থ বলে। যেমন আমরা পারদ থার্মোমিটার ব্যবহার করি এবং যে পারদ যে তার উষ্ণতামিতিক ধর্ম কাজে লাগিয়ে আমরা দেখেছি যে থার্মোমিটার দিয়ে আমরা কীভাবে তাপমাত্রা নির্ণয় করতে পারি। পারদ একটি উত্তম উষ্ণতামিতিক পদার্থ। পারদ থার্মোমিটার তৈরিতে পারদের প্রসারণকে উষ্ণতামিতিক ধর্ম হিসেবে ব্যবহার করা হয়। তাপমাত্রা বাড়লে যে পারদ প্রসারিত হয় আর কমলে যে সংকোচন হয় পারদের, তাপমাত্রা কমলে এই সংকোচন প্রসারণকে আমরা উষ্ণতামিতিক ধর্ম হিসেবে ব্যবহার করি। তাপমাত্রা বাড়লে পারদের আয়তন বাড়ে বা প্রসারণ ঘটে, তাপমাত্রা কমলে আয়তন কমে। তাপমাত্রা পরিবর্তনের সাথে পারদের যে আয়তন সেটার যে পরিবর্তন হয় এই উষ্ণতামিতিক ধর্ম কাজে লাগিয়েই আমরা পারদটাকে ব্যবহার করতে পারি। তাই এই উষ্ণতামিতিক ধর্ম কাজে লাগানোর জন্য পারদ একটি উত্তম উষ্ণতামিতিক পদার্থ, কারণ এটাতে আমরা খুব সহজে তাপমাত্রা পরিবর্তন, তাপমাত্রা নির্ণয় করতে পারি। গতে আমরা আগে দেখলাম যে আমাদের তাপগ্রাহকের তাপমাত্রা টি টু নির্ণয় করতে হবে। আমরা টি ওয়ান যেটা এখানে তাপ উৎসের তাপমাত্রা, তাপ উৎস থেকে গৃহীত তাপ কিউ ওয়ান, তাপগ্রাহক বর্জিত তাপ কিউ টু সবই আমরা উদ্দীপকে পেয়েছি। টি টু হচ্ছে বের করতে চাই, আমাদের কার্নোট ইঞ্জিনের ক্ষেত্রে আমরা Q one by T one equal to Q two by T two এই সূত্রটা ব্যবহার করতে পারি। আমরা আমাদের ডেটাগুলো বসিয়ে দেব। তো টি টুটা এভাবে উপরে চলে গিয়ে ফাইভ হান্ড্রেড এখানে চলে আসবে, ফিফটিটা নিচে চলে আসবে। তারপর ক্যালকুলেট করলে পেয়ে যাবো যে টু এইটি কেলভিন। তখন তারপরে তাপমাত্রা টু এইটি কেলভিন। খুবই সিম্পল একটা অঙ্ক। আমরা খতে চলে যাই। খতে আমাদের শেষ লাইনে যে স্টেটমেন্টটা দিয়েছে সেটা আমাদেরকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে যে যে তাপ উৎস ও তাপগ্রাহকের তাপ শক্তির পরিবর্তন সাপেক্ষে যে ইঞ্জিনের দক্ষতা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা যায় নাকি যায় না সেটা আমাদেরকে দেখাতে হবে। আমরা গ থেকে পেয়েছিলাম যে তাপগ্রাহকের তাপমাত্রা সেটা হলো T two two eighty kelvin. তাহলে আমরা যদি এখান থেকে ইঞ্জিনের দক্ষতা এটা বের করতে চাই, এটা equal to one minus T two by T one into hundred percent. আমরা অনেক ডেটাগুলো আছে সেটা যদি বসিয়ে দিই তাহলে আমরা পাবো ফোরটি ফোর পার্সেন্ট এর দক্ষতা। আর আমাদেরকে দক্ষতা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করতে হবে, সেখানে নতুন দক্ষতা হবে এটা প্রাইম সিক্সটি ফোর পার্সেন্ট। এখন তাপ উৎসের পরিবর্তিত তাপমাত্রা যদি আমরা টি ওয়ান প্রাইম ধরি, এখানে আমরা তাপ উৎসের তাপমাত্রাটা পরিবর্তন করছি আর তাপগ্রাহকের তাপমাত্রাটা স্থির রাখছি, তাহলে এটা প্রাইম যেটা এখানে sixty four percent one minus T two by T one prime and T two by T one প্রাইমটা এক পাশে রেখে জিরো পয়েন্ট সিক্স ফোরটাকে এই পাশে এসে এনে নিলে বিয়োগ করলে আমরা পাবো জিরো পয়েন্ট থ্রি সিক্স। আমরা টি ওয়ান প্রাইমটা বের করতে হবে। টি ওয়ান প্রাইমটা আমরা যদি টি টু এখানে বসিয়ে দিই, টি টু আমরা আগে দিয়েছিলাম যে আমরা আগের ম্যাথে পেয়েছিলাম যে টু এইটি কেলভিন, সেই টু এইটিটা আমরা এখানে বসিয়ে দেবো। তো টি ওয়ান প্রাইম পাবো হলো seven hundred seventy seven point seven eight kelvin. T one প্রাইমটা যেহেতু আমরা পেয়ে গিয়েছি, এখন আমরা কিউ ওয়ান প্রাইমটা বের করতে পারবো। তাহলে উৎস থেকে পরিবর্তিত গৃহীত তাপ কিউ ওয়ান প্রাইমটা আমরা সূত্রে যদি ডেটা বসিয়ে দিই তাহলে আমরা পাবো one thousand point four four joule. তাহলে আমাদের এখানে পরিবর্তনটা লাগবে, সেটা হলো এই যে তাপ উৎস থেকে গৃহীত তাপ শক্তির পরিবর্তন delta Q one, delta Q one হবে হলো কিউ ওয়ান প্রাইম, যেটা আমরা এইমাত্র বের করলাম, যেটা পরিবর্তিত গৃহীত তাপ, আর পূর্বের যে গৃহীত তাপ ছিল সেটা হচ্ছিল টুয়েলভ ফিফটি, আমরা ভাগ বিয়োগ করে দিলে পাবো six hundred ninety four point four four joule. তাহলে আমরা যে টোয়েন্টি পার্সেন্ট দক্ষতা বৃদ্ধি করতে চাই তাহলে তাপ উৎস থেকে গৃহীত তাপ শক্তির পরিবর্তন হবে six hundred ninety four point four four joule. আমাদের ফার্স্ট স্টেপটা শেষ। সেকেন্ড স্টেপটা যদি দেখি, এখানে আমরা উল্টাটা করব, আমরা এখানে তাপগ্রাহকের তাপমাত্রা পরিবর্তন করব। আগের মতোই সেম প্রসিডিউর ফলো করে আমরা তাপগ্রাহকের পরিবর্তন তাপমাত্রা পাবো হলো ওয়ান এইটি কেলভিন। তাহলে এখন আমরা যেহেতু আমরা টি টু প্রাইম পেয়ে গেছি, আমরা এখন কিউ টু প্রাইম যেটা কিনা তাপগ্রাহকের পরিবর্তিত বর্জিত এখানে বের করবো। আমরা যদি আবার ডেটাগুলো বসিয়ে দিই তাহলে পাবো ফোর ফিফটি জুল। কারণ আমাদের পরিবর্তনটা দেখতে হবে যে ইঞ্জিনের তাপগ্রাহকের বর্জিত তাপ শক্তির পরিবর্তন কত, যেটাকে আমরা মাত্র পেলাম, আর যেটা কিনা আমরা আগে ছিল বর্জিত তাপ শক্তি, সেটা যদি বিয়োগ করে দিই তাহলে পাবো টু ফিফটি জুল। এটাই হলো ইঞ্জিনের তাপগ্রাহকে বর্জিত তাপ শক্তির পরিবর্তন যদি আমরা টোয়েন্টি পার্সেন্ট দক্ষতা বৃদ্ধি করি। দুই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে তাপ গ্রাহকে বর্জিত তাপ শক্তি অথবা তাপ উৎস থেকে গৃহীত তাপ শক্তি কিউ ওয়ান বা কিউ টু, এই দুইটার ক্ষেত্রেই আমরা তাপ শক্তির পরিবর্তন করে ইঞ্জিনের দক্ষতা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করছি। তাই আমরা বলতে পারি যে উদ্দীপকে যে আমাদের তথ্যটা দেওয়া ছিল সেটা একদম সঠিক। সুতরাং বলা যায় যে ইঞ্জিনের তাপ উৎস ও তাপ গ্রাহক উভয়ই তাপ শক্তির পরিবর্তন করে উভয়ই তাপ শক্তির পরিবর্তন সাপেক্ষে ইঞ্জিনের দক্ষতা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা সম্ভব। অর্থাৎ উদ্দীপক ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধি করা সংক্রান্ত তথ্যটা সঠিক।
তো এই ছিল আমাদের সলভ। যদি মনে হয় তোমাদের ভিডিওতে উপকারে এসে তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো, সিকিউটা বুঝতে পেরেছো, ভিডিওতে একটা লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্টে তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো যদি মনে হয় তাদের উপকার হবে। এছাড়া তোমরা আমাদের প্লেলিস্টটা চেক করতে পারো, যেটা তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফিজিক্সের প্লেলিস্ট, কেমিস্ট্রির প্লেলিস্ট, অথবা তোমার বায়োলজি প্লেলিস্ট। তোমরা আমাদের প্রিভিয়াসের বিভিন্ন বোর্ড কোশ্চেন সব সেখান থেকে দেখে নিতে পারো। ফেসবুক পেজ ফলো করে রাখলে ফেসবুকে আমাদের সব ভিডিও পেয়ে যাবে। So this is for today, I see you next one, bye.